এই বুঝি পাশের দেশ ভারতের ওপর হামলা চালালো পাকিস্তান, কিংবা পাক সীমান্ত দিয়ে প্রবেশ করল ভারতীয় সেনারা, চালিয়ে দিল বিমান হামলা। ভারতের প্রতিবেশী দেশ হওয়ায় এমনই আতঙ্কে থাকতে হচ্ছে বাংলাদেশকে। পাকিস্তানের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যে কোনো সময় ভারত তাদের দেশে হামলা করবে, হতে পারে সেটা ১-২ দিনের মধ্যেই। সেই যুদ্ধ বাঁধলে বাংলাদেশের কি হবে তা নিয়ে চিন্তার যেন অন্ত নেই দেশের হাল ধরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। হতাশ হয়ে জানালেন, আমরা এমন এক বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না নিয়ে রাখাটা হবে আত্মঘাতী। তাই পাকিস্তান ভারত যুদ্ধ পরিস্থিতির জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। বলেন, বর্তমান বিশ্বের চারপাশে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি থাকায় প্রস্তুতি না নিয়ে থাকা সম্ভব হয় না। বুধবার বাংলাদেশ বিমান বাহিনী আয়োজিত আকাশ বিজয় মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তী সরকার প্রধান আরও বলেন, আমাদের কাছেই ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো অবস্থায় রয়েছে। এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেয়া আত্মঘাতী উল্লেখ করে তিনি বলেন, আধাআধি প্রস্তুতি নেয়ার কোনো জায়গা নেই। এমন এক পরিস্থিতি জয়ই একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজেই প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নেওয়া যায় সেই চেষ্টায় থাকতে হবে। যুদ্ধ ব্যয়বহুল বিষয় উল্লেখ করে তিনি বলেন, অর্থনীতি দুর্বল অবস্থায় আছে। বাংলাদেশ মজবুত অর্থনীতির দেশ হিসেবে গড়ে উঠতে পারেনি। তার মধ্যে বিগত সরকারের কারণে যা ছিল তাও লুটপাট হয়েছে। শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে, কিন্তু প্রস্তুতিও রাখতে হবে। বিমান বাহিনীর প্রশংসা করে তিনি বলেন, বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে দেশের বিমান বাহিনী এগিয়ে যাচ্ছে। সার্বভৌমত্ব রক্ষায় তৎপর হতে হবে। দেশীয় প্রযুক্তি ব্যবহার করে আত্মনির্ভরতার প্রমাণ দিয়েছে বিমান বাহিনী। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যোগ্য বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা থাকবে। এ সময় বিমান বাহিনীর মহড়া অভিভূত হয়ে দেখেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত পাকিস্তান যুদ্ধ প্রসঙ্গে তিনি আরও বলেন, আমি যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতিও অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কিন্তু এমন বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা অসম্ভব হয়ে পড়ে।